নমস্কার বন্ধুরা, Khuku Testy Food সবাইকে স্বাগত। আজকে বানাবো taler bora। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তালগুলোকে আমি চার থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা সুতির কাপড়ে জল ঝরিয়ে নিয়েছি। চালগুলোকে আমি এখানে শিল নোড়ার সাহায্যে গুঁড়ো করে নেব। তোমরা পারলে মিক্সির সাহায্যে গুঁড়ো করে নিতে পারো। চালগুলোকে যেহেতু আমি শিল নোড়াতে গুঁড়ো করছি, তাই আমি তিন থেকে চারবার রিপিট করে করে গুঁড়ো করেছি, যাতে চালগুলো গুঁড়ো মসৃণ হয়। এবার আমি তালটিকে ছাড়িয়ে নেব। তালের উপরে যে কালো খোসা থাকে সেগুলিকে আস্তে আস্তে করে তুলে নেব। শ্রাবণ মাস থেকে তাল পড়া শুরু হয়ে যায়, ভাদ্র মাস শেষ হয়ে এলো, তালের সিজন প্রায় শেষ। আমি শেষ তাল একটা পেয়েছি, তাই ভাবলাম taler bora বানাবো। তালের খোসা ছাড়ানো আমার কমপ্লিট। এবার তালের মাঝখানে একটা আঙুল ভরে তালের বীজগুলোকে আলাদা করে নেব। তালের বীজগুলোকে থালার মধ্যে নিয়ে বীজগুলোর উপর হালকা হালকা জল ছড়িয়ে দেব এবং বীজগুলোকে হালকাভাবে দলে নেব যাতে মাড় বের করতে সুবিধা হয়। আমি একটা ঝুড়ির সাহায্যে তালের মাড়গুলোকে বের করে নেব, তোমরা অন্য কোনোভাবেও বের করতে পারো। এরপর তালের মাড়গুলোকে আমি একটা নেটের সাহায্যে ছেঁকে নেব যাতে তালের মাড়ে থাকা রোয়াগুলো আর না থাকে। আমি এখানে একটা কালো তাল নিয়েছি। কালো তালের মাড়গুলো একটু মিষ্টি হয়। আমি এখানে নেটের সাহায্যে ছেঁকে নিয়েছি। তোমরা যদি অন্য কোনো প্রসেস জানো কমেন্ট করে আমার চ্যানেলে জানাবে। আমার এখানে চালের গুঁড়োটা প্রায় পাঁচশো, তাই আমি দুশো ময়দা নিয়েছি। এর উপর দিয়ে দেবো কালো জিরে, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। তোমাদের যতটা মিষ্টির প্রয়োজন তোমরা ততটা চিনি ইউজ করবে। এরপর ভালোভাবে মিক্সড করে নেব। এবার তালের মাড় যুক্ত করে দেব। তালের মাড় দিয়ে চালের গুঁড়ো আর ময়দার গুঁড়োর সঙ্গে ভালোভাবে মিক্সড করতে থাকবো। এখানে আমার তালের মাড়টা যথেষ্ট পরিমাণে আছে, তাই জল বেশি দেওয়ার দরকার নেই। তালের মাড় ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার হালকা হালকা জল দিতে থাকবো। ব্যাটারটা খুব মোটা হবে না আর খুব পাতলা হবে না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি হবে। ভালোভাবে মিক্সড করতে থাকবো, হালকা হালকা করে জল যুক্ত করতে থাকবো। আমার ব্যাটার প্রস্তুত হয়ে গেছে। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার ব্যাটারটিকে বড়ার শেপে আস্তে আস্তে তেল কড়াইয়ের মধ্যে দিতে থাকবো। একই পরিমাপে দিতে থাকবো যাতে বড়াগুলো গোল গোল হয়।
বড়াগুলোকে কিছু সময় পরে উল্টে দিতে হবে যাতে বড়াগুলো ঠিকঠাকভাবে হয়, কাঁচা অংশ না থাকে। বড়াগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে যাতে দেখতেও সুন্দর লাগে। এবার বড়াগুলো হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।